আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুব সহজে ঝামেলা ছাড়াই ঝরঝরে পোলাও রান্নার সহজ উপায় আজ আমি আপনাদের দেখিয়ে দিব। প্রথমেই চুলাতে একটা প্যান বসিয়ে তার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিব। দেওয়ার পর আমি অনেকগুলি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিব বেরেস্তা করার জন্য। এটি মিডিয়াম আছে, আস্তে আস্তে আমি বেরেস্তা করে নিব। বেরেস্তাটা হয়ে গেলে তেল থেকে বেরেস্তাটা আমি উঠিয়ে নিব। উঠানোর পর যে তেলটুকু থাকবে এর মধ্যে যে পরিমাণ চাউল দিব তার 1.5 গুণ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে এর মধ্যে আমি মশলা দিয়ে দিব দারচিনি, এলাচ, লং, তেজপাতা, গোলমরিচ, পরিমাণ মতো লবণ আর দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা হলো পোলাওয়ের রঙটাকে সুন্দর করবে এবং খেতে অনেক ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এর জন্য গুঁড়া দুধটা দিলে পোলাওটা অনেক সুন্দর হয়। এখন পানিটা বলক আসতে থাকবে, ও দিয়ে দিব বেরেস্তা এবং 7-8টা কাঁচামরিচ। এখন পানিটা বলক আসতে থাকবে, এদিকে আমি চাউল ধুয়ে রেডি করে নিব। চাউল ধুয়ে রেডি করে নিয়ে পানিটা যখন বলক এসে যাবে তখন এর মধ্যে আমি চাউলটা দিয়ে দিব। চাউলটা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব যেন নিচে না লেগে যায়। এই সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টেবিল স্পুনে 1 স্পুন ঘি। ঘিটা দিলে পোলাওয়ের ফ্লেভারটা অনেক ভালো আসে। আর দিয়ে দিব একটা কাগজি লেবু চিপে রস করে নিয়েছি সেটি। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার জালটা মিডিয়ামের চেয়ে একটু লো করে দিব। দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখেন একদম ঝরঝরে পোলাও হয়ে গেছে প্রায়। একটু নাড়াচাড়া করে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন কত সহজেই পোলাওটা হয়ে গেল ঝামেলা ছাড়া, একদম ঝামেলা নাই। এইভাবে পোলাও রান্না করলে কোনো ঝামেলা নেই। যারা পোলাও রান্না করতে ভয় পান তারা এই নিয়মটা ফলো করবেন, দেখবেন অল্প সময়ে এবং ঝরঝরে সুন্দর পোলাও রান্না করা খুব সহজেই হয়ে যাবে। আজকে আমার এই রান্নাটা কেমন লাগলো, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেন আমার পোলাওটা হয়ে গেছে। আমি এখন উপরে বেরেস্তা ছড়িয়ে দিব, দিয়ে একটু কিছুক্ষণ দমে রাখবো, রেখে আমি চুলার থেকে নামিয়ে নিব। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।